আমি আজকে যে জায়গাটিতে আসছি এটি হচ্ছে ভারত Bangladesh সীমান্ত Border. এটা হচ্ছে Bangladesh এর সীমান্ত, আর ওই পাশে হচ্ছে ভারত সীমান্ত। ওই সাইডে আবার তারের বেড়া খুব কাছে, কিন্তু এখানে বিএসএফ টহল দিচ্ছে, যার কারণে ওই পাশে গিয়ে ভিডিও করা নিষেধ। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে Bangladesh ভারত বর্ডারের চা বাগান, একবারে মনোরম পরিবেশ। এগুলো কি
এগুলো নিম পাতা, জাতি নিম পাতা।
জাতি নিম পাতা? এগুলো দিয়ে কি করবেন?
এগুলো দিয়ে মানুষ অনেক উপকার, ওষুধ তৈরি হয়।
এখন কি এগুলো সেজন্য নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, এগুলো এখন নিয়ে যাবো ছাগল খাওয়ার জন্য।
ও, এটা তো Bangladesh, Bangladesh Border.
হ্যাঁ, এটা Bangladesh.
আর ওই পাশে ওই যে দেখা যায় নদী, নদীর ওই পাশে কি ওইটা কি ভারত?
হ্যাঁ, এটা ভারত সীমান্ত, ভারত পাশে, এ পাশে এটা Bangladesh.
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর বিপরীতে ওই পাশে হচ্ছে ওইটা ভারত, ওই পাশে ওইটা হচ্ছে ভারত, আর এটা হচ্ছে Bangladesh এর চা বাগান। এটা একবারে সীমান্তবর্তী এলাকা, এটা সীমান্তবর্তী এলাকা। ওই যে এটাই হচ্ছে সেই নদী, আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা ওই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, ওই যে নদীর ওই পাশে যে ওই যে ধারটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ভারত, ওইটা হচ্ছে ভারত। ওইখানে আবার বিএসএফ ক্যাম্প আছে। আর ওই পাশে যেটি দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে যেটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কবরস্থান, ওইটা হচ্ছে ভারতের কবরস্থান। এই যে জায়গাটা এটা আবার ভারতের, এই যে নদী এটা হচ্ছে Bangladesh এর এরিয়ার মধ্যে পড়ছে, Bangladesh ভারত এরিয়া। আর এই যে চা বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই যে চা বাগান, এগুলো হচ্ছে সমস্ত হচ্ছে বাংলাদেশি চা বাগান। আচ্ছা, এগুলা কি হিসাবে তোলা হয়?
এগুলা কেজি হিসেবে তোলা হয়।
কেজি কত?
এক কেজি তুললে 15 টাকা।
15 টাকা।
হ্যাঁ, সারাদিন তুলতে পারি 30 কেজির মতো, 30 কেজি কি 35 কেজি।
আর সারাদিন কয় কেজি তোলা হয়? এগুলোই মূলত তুলে দেয় 15 টাকা, তখন যে বললো 15 টাকা হচ্ছে কেজি তুলে এগুলাই, এগুলো 15 টাকা কেজি।
এটা হচ্ছে ভারত এলাকা। ওই পাশে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের সীমানা। আর ওই যে ওই পাশে তারের বেড়া, ওই যে ওইটা, ওই যে তারের বেড়া, ওইটা হচ্ছে ভারত সীমানা। ওই পাশে বিএসএফ আছে, আর ওইটা হচ্ছে ভারতের চা বাগান। আর যে পশুগুলো দেখতে পাচ্ছেন, গরুগুলো, এগুলো হচ্ছে Bangladesh এর। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আসবে খুব শীঘ্রই।